আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জলদি করে কমেন্ট বক্সে লিখে ফেলতে হবে এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি বা এই উপশহরটি বা কোথায়। যদি বলতে পারেন ক্যাপশন অবশ্যই দেওয়া আছে, আপনাকে পুরস্কৃত করা হবে, কেমন? তবে আপনাদের সহজ করার জন্য বলছি, এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা আমাদের সকলের প্রিয় একটি উপশহর। যে উপশহরটি বাংলাদেশ নয়, বহির্বিশ্বের সব জায়গার মানুষই, বেশিরভাগ মানুষই আসলে চেনেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের সেই সুন্দর উপশহরটি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনে, দুঃখিত, আমাদের উপশহরের সবচেয়ে বড় ভবনে। যারা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, বিশেষ করে প্রবাসী যারা দেখছেন। আশা করি আপনারা দেখেই বলে ফেলতে পারবেন যে উপশহরটি কোথায়। আমাদের সুন্দর স্বপ্নের একটি উপশহর। আপনাদেরকে আরো সহজ করে দেই, যে উপশহরটিতে প্রতিনিয়তই জ্যাম লেগে থাকে, জ্যামের জন্য বিখ্যাত একটি উপশহর, সে উপশহরের সবচেয়ে উঁচু ভবনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। যারা লাইভটি দেখছেন সবাই শেয়ার করে দেওয়ার জন্য মিলিতভাবে আহ্বান করছি। যারা এই উপশহরটিকে ভালোবাসেন তারা যেন একবার হলেও দেখে তৃপ্তি নিতে পারেন। উপশহরটি একটি ইউনিয়নে অবস্থিত, শুধু একটি ইউনিয়নের উপশহর এটি। উপশহরের চারপাশে ঘেরা সবুজ শ্যামলে একদম মুখরিত। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, উপশহরের পরপরের যে জায়গাগুলো আছে সবগুলো জায়গায় একদম সবুজে ঘেরা। ওই উপশহরের উপরে খুব কারুকার্য করা হচ্ছে, একটা রেস্টুরেন্ট হবে, রেস্টুরেন্টের জন্য। যারা চিনেছেন তারা এখনো লিখেননি, লিখার জন্য বলা হয়েছে যে প্রথম লিখবেন তাকেই পুরস্কৃত করা হবে। কেউ প্রশ্ন ফাঁস করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যে জানেন এই উপশহরটি সম্পর্কে আপনি লিখে দিয়ে প্রশ্নটা ফাঁস করে দিন, তাহলে আমরা এই উপশহর নিয়ে বিস্তারিত কথা বলতে পারবো। এই উপশহর রয়েছে একটি সুন্দর খেলার মাঠ। খেলার মাঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো মাঠটি এখন আমার লাইভের ক্যাপশনে আছে। এটি হচ্ছে উপশহরের একটি ঐতিহ্যবাহী খেলার মাঠ।
যে উপশহরে রয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে মাদ্রাসা আছে এই উপশহরে প্রায় 100টিরও বেশি। আমাদের উপশহরে গড়ে উঠেছে সুন্দর একটি পার্ক। পার্কটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের পার্ক। জ্যামের অবস্থা যদি আপনাদেরকে দেখাই, আপনারা একটু যদি খেয়াল করেন, এই যে এখান থেকে জ্যাম লেগে আছে। আবার শুধু তাই না, এখান থেকে জ্যামের শুরু সূচনা। আর একইভাবে ঘুরে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন বিশাল এরিয়া নিয়ে একটি জ্যাম, লম্বা একটি জ্যাম। আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে একটি ব্রিজ আছে, সেই ব্রিজের উপরে পর্যন্ত জ্যাম। এই যে পুরো এলাকা জুড়েই জ্যাম। ইতিমধ্যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে। ইমাম মাহাদি লিখেছেন, হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং কুমিল্লা দাউদকান্দির গৌরীপুরে অবস্থিত। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে পুরস্কৃত করা হবে। জাজাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফি হায়াতি। মোহাম্মদ হৃদয় লিখেছেন গৌরীপুর। আনিসুর রহমান ভাই দেখছেন। আরেক ভাই লিখেছেন প্রাণের শহর গাইবান্ধায় ময়মনসিংহ শহর। আপনার উত্তরটি সঠিক হয়নি। ইসমাইল জাবিরুল লিখেছেন প্রশ্ন আবার করো। প্রশ্নটা ক্যাপশনে দেওয়া আছে, আপনি হয়তো দেখতে পাননি। আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছেন গাজী ম্যানশন মার্কেটকে দেখানোর জন্য। তো এই হচ্ছে আমাদের গাজী ম্যানশন মার্কেট। কোনটা আমাদের গাজী? ওই তো পেয়ে গেছি। এই যে সবুজ আবরণে ঘেরা, সামনে সবুজ টিন, এটা হচ্ছে আমাদের গাজী ম্যানশন মার্কেট।
মার্কেটের উপরে কি আছে?
আমাদের মার্কেটে দেখা যাচ্ছে হাই স্কুল রোড। আচ্ছা, প্রশ্ন তো ফাঁস হয়ে গেল। এটি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার একটি নান্দনিক উপশহর, একটি জনবহুল উপশহর, একটি মানে এক কথায় অসাধারণ একটি উপশহর, সেটা হচ্ছে আমাদের গৌরীপুর বাজার। এই মুহূর্তে গৌরীপুর বাজারের সবচেয়ে বড় ভবন আলী টাওয়ারের একদম সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে আছি। এখান থেকে আসলে লাইভটা করা হচ্ছে। তো যারা গৌরীপুরকে ভালোবাসেন, গৌরীপুর নিয়ে আপনার মান অভিমান অভিযোগ আছে, তারা এই লাইভটি শেয়ার করে দেবেন। এই ছিল আজকের মতো।
দেখানোর মতো আর আপাতত কিছু নেই। পুরো গৌরীপুর এলাকাটি খুবই মনোমুগ্ধকর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।